এই যে আগুন।
ছাড়তে বলো না। কেন করছে বাবা? অত লাগছে তো।
দেখ এখন কেমন কষ্ট পাচ্ছে।
কেন হচ্ছে? মরি যাবে।
আপনি যান, আমি আমরা পালাবো। এই যে আগুন।
ছাড়তে বলো না।
কি দেখলেন ভিডিওতে? একটি ক্ষুধার্ত হস্তিনী, তার দোষ কি? সে খাবারের খোঁজে লোকালয়ে চলে এসেছিল, তাই জন্য তাকে জ্বলন্ত শলাকাতে বিঁধে পুড়িয়ে মারা হয়েছে। দেখলেন, মানে এই নির্মমতার দৃশ্য দেখলেন? আর এই ভিডিওটায় একটা ছোট্ট বাচ্চা মেয়ে তার বাবাকে বলছে, কেনে মারলে বাবা, কেনে মারলে? হ্যাঁ, ওর বাবা হয়তো মারেনি, ওর বাবা দাঁড়িয়ে ভিডিও করছে, কিন্তু বাচ্চাটা প্রশ্ন করছে যে কেন মারলো, যারা মারলো কেন মারলো বাবা, ওর লাগছে তো, ও মরে যাবে, খুলে দিতে বলো না, ছাড়িয়ে দিতে বলো না বর্ষাটা। একটা ছোট্ট বাচ্চা কি শিখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই নির্মম দৃশ্য, এই বর্বরতার দৃশ্য চোখের সামনে দেখছে, কিছু করতে পারছে না। ও কি করবে? ও তো ছোট্ট একটা বাচ্চা মেয়ে, ও কিচ্ছু করতে পারছে না। ওর বাবাকে বলছে, ওর বাবাও কিন্তু কিচ্ছু বলছে না। মানছি হয়তো একজন দুজন তিনজন ওখানে কি বলবে এরকম একটা ভাবছে, তবুও চিৎকার করে বলছে না, চুপ করে দাঁড়িয়ে ভিডিও করছে। অনেকে বলবে ভিডিও না করলে আমরা জানতে পারতাম কি করে, ফেসবুক পোস্ট হতো কি করে। তবুও আমরা এই দৃশ্য দেখছি না কিন্তু ভিডিওতে, যে কেউ চিৎকার করে বলছে না করো না, ওদেরকে মেরো না, কি দোষ করেছে, কি দোষ করেছে, খাবারের খোঁজে চলে এসেছে। তাও কোথায় চলে এসেছে বলুন তো? সেই জায়গাটা যেটা একটা সময় ওদেরই জায়গা ছিল। আজকে জঙ্গল কেটে কেটে লোকালয় তৈরি হচ্ছে, দিনের পর দিন বিভিন্ন রকমের কনস্ট্রাকশন, আস্তে আস্তে ওদের জায়গাটাকে একদম ছোট্ট করে দেওয়া হচ্ছে। ওরা কি জানে? জানেই তো না কত দূর অবধি যাবে, কত দূর অবধি যাবে না। অনেক দিন আগে হয়তো ওই জায়গাটাতে গিয়েই খাবার পেয়েছিল, খিদের জ্বালায় গর্ভবতী হস্তিনী ঢুকে পড়েছে। শুধু ওই হস্তিনীই না, সাথে আরো মানে পুরো পালই ছিল।
তার মধ্যে আরও মানে ইনজিওর্ড হয়েছে আরও হাতি, তাদেরকেও মারা হয়েছে, কিন্তু তারা বেঁচে গেছে। কিন্তু এই হস্তিনী পারেনি, পালাতে পারেনি। বর্ষা দিয়ে গেঁথে দিয়েছে, শির দ্বারায় ক্ষত, ওইভাবে 8 ঘন্টা পড়েছিল, 8 ঘন্টা। বন দপ্তরের লোক পৌঁছেছে নাকি 7 থেকে 8 ঘন্টা পরে, ছটপট করেছে যন্ত্রণায়। ভাবতে পারছেন কি কষ্ট! আর কারা করেছে বলুন তো এই কাণ্ডটা? 16ই আগস্টের ঘটনা, কারা করেছে জানেন? বন দপ্তরের সাথেই কাজ করে যায় যে পার্টি, হুলা পার্টি, ঝাড়গ্রামের হুলা পার্টি, যারা ওই বন্য পশু লোকালয়ে ঢুকে গেলে ওই আওয়াজ করে বা ওই লাঠি সোটা এইসব দিয়ে তাড়ায় বা রেস্কিউ করে, অনেক সময় রেস্কিউ করতেও হেল্প করে। তাদের অবস্থা ভাবতে পারছেন? তারা আইনকে হাতে নিয়ে আজকে এইভাবে একটা হস্তিনীকে মেরে ফেললো, একটা গর্ভবতী হস্তিনীকে। কতটা সাহস! এই সাহসটা কেন বলুন তো? কেন বলুন তো সাহসটা? ওই যে কোনো দৃষ্টান্তমূলক শাস্তি নেই যে, কে লড়বে এই হস্তিনীর হয়ে? কে লড়বে? কি আছে আইনে? হবে সেরকম সাজা যারা করেছে? হবে না। কিছুদিন প্রতিবাদ হবে, র্যালি হবে, তারপরে কিচ্ছু হবে না। অনেকে বলবে ওই যারা করেছে তারা সেরকম সভ্য নয়, শিক্ষা নেই, শিক্ষিত সমাজে হয় না। কিছুদিন আগেই সাউথ কলকাতায় একটা ফ্ল্যাটের ওখানে কুকুর ঢুকে গিয়ে অনেকগুলো বাচ্চা দিয়ে ফেলেছিল, ছোট্ট ছোট্ট এইটুকুটুকু বাচ্চা গুলোকে বিষ খাইয়ে মারা হয়েছে জানেন। ওই কিছুদিন চললো বিক্ষোভ আন্দোলন, তারপরে সেই রকম ভাবে কোনো শাস্তি হয়েছে কি? হয়নি, কিচ্ছু হয়নি। আমরা আবার নাকি শ্রেষ্ঠ জীব, আমরা কি জানো মানুষ, শ্রেষ্ঠ জীব। ভাবা যায়? এই জীবন আমরা পেয়েছি এই সব করতে। কখনো নিজেদের মধ্যে ছিঁড়ে কুটে শেষ করে দাও। এই যে আরজিকরের ঘটনাটা, যে প্রাণ বাঁচায় তাকেই শেষ করে দিয়েছে। হ্যাঁ, তাদের মধ্যেই হয়তো কেউ করেছে, ওই যে থাকেই না সবকিছু, মানুষ রূপী রাক্ষস ওই মানুষের মধ্যেই ঢুকে বসে থাকে। এই যে যারা এই ঘটনাটা ঘটেছে তারাও তো রাক্ষস। মান এবং হুঁশ থাকলে কি এই কাজ করতে পারতো? অনেকভাবেই তো তাড়ানো যেত, যেভাবে তাড়ায়, যেভাবে তাড়াতে অভ্যস্ত, ঢিল মেরে, লাঠি সোটা দিয়ে মেরে তাড়াতে পারতো না? তাহলে তো এইরকম কাজ করা হবে না। আহ কি আত্মতুষ্টি, মেরেছি, ধ্বংস করেছি, শেষ করে দিয়েছি।
আত্মতুষ্টি না? আর সরকার মানুষ বাঁচাতেও অক্ষম, আর এই অবলা জীবগুলোকে বাঁচাতেও অক্ষম। ভাবা যায়? বন দপ্তর 7 থেকে 8 ঘন্টা পরে নাকি গিয়ে পৌঁছেছে। তারা জানেই না এরকম একটা ঘটনা ঘটছে, তারা জানেই না। ঠিক যেরকম দেখলেন না আরজিকরের ঘটনাটায়, পুলিশ জানেই না, ভাবতেই পারেনি, ভাবতেই পারেনি। যেদিনকে হামলা হলো সেদিনকে ভাবতেই পারেনি। কি বলছে? নেতৃত্বহীন, নেতৃত্বহীন একটা আন্দোলনের মধ্যে এইরকম ঘটনা ঘটে যাবে ভাবতেই পারেনি। ঠিক এখানেও কেউ ভাবতে পারে না। কোনো গার্ড নেই, একটা জঙ্গলের কাছে যখন লোকালয়, সেখানে বন দপ্তরের লোক পোস্টেড নয় ওই জায়গাটায়, খবর পেল এত পরে। কি অদ্ভুত না? ভাবুন কি অদ্ভুত এই সমাজ। আমরা আবার বলি না আমাদের যা সমাজ, সত্যি। এই কারণে জানেন তো, এই কারণে আমি অনেক সময় বলি যে কোনো মানুষের মনুষ্যত্বহীন রূপ দেখে কখনো জীবজন্তুর সাথে তুলনা করো না। বলো নরকের কীট, ড্রেনের কীট, কিন্তু জীবজন্তুর সাথে তুলনা করো না। জীবজন্তু এরকম হয় না। তাদেরকে না, এই যে হাতিকে যে মারা হয়েছে এইভাবে, হস্তিনীকে মারা হয়েছে বলে, দেখবেন গল্প পড়বেন, আমরা ছোটবেলায় পড়েছি, আমাদের অনেক মানে পাঠ্যপুস্তকের মধ্যেও ছিল, একটা গল্প ছিল। হাতিরা না একবার ভালোবাসলে, হাতিদের স্মৃতিশক্তি মারাত্মক, তারা নাকি যার কাছ থেকে ভালোবাসা পায় বহুদিন, মানে 10 বছর পরেও যদি তাকে দেখে মনে রাখতে পারে, এই রকম। এই আজকেই সকালবেলা আমার মেয়ে একটা দেখাচ্ছিল, একটা ময়ূরকে একটি মেয়ে রেস্কিউ করেছিল। সেই ময়ূরটা ওই মেয়েটির বাড়িতে রোজ আসে, এসে তার ওই মানে উঠোনের কাছে এসে নাচ দেখিয়ে যায়। আমি একজন ইনস্টাগ্রামে একজনকে ফলো করি, বডি বিল্ডার ভদ্রলোক, শুভ বোধহয় নাম ওনার। একটা ওই কাঠবিড়ালিকে রেস্কিউ করেছিল। কাঠবিড়ালিটা ওনার কাছেও আসে, আবার রোজ গাছে গিয়ে থাকে, আবার ওনার কাছে, ঠিক জানে উনি কোন সময় বাড়ি থেকে বেরোয় এবং কোন সময় বাড়িতে ঢোকে। একটা কুকুরকে বিস্কুট দিয়ে দেখবেন রাস্তায়, আমি কিন্তু রাস্তার কুকুরকে মাঝে মাঝে ভয় লাগে আমার, আমি বিস্কিট ফিস্কিট দিই, কিন্তু আমার এরিয়ায় অনেকগুলো কুকুর জানেন তো, গায়ের মধ্যে উঠে পড়ে যখন, তখন ভয় লাগে, এই রে আঁচড় লেগে যাবে না তো, কিছু হবে না তো, কারণ ওদের ভ্যাকসিনেশনটা প্রপারলি হয় না তো।
এবার ভয় লাগে, কিন্তু ভয় লাগা is different thing. সেখানে কি করতে পারি আমি আমার প্রোটেকশনের জন্য হয়তো একটা কিছু হাতে করে যে ভয় দেখালাম ওদেরকে, এই লাঠি দিয়ে মারবো কিন্তু, বা জল বোতল থাকলে এই মারবো কিন্তু গায়ে উঠবি না, ওরা কথা শোনে। কিন্তু আমি কখনো ভাবতে পারবো যে ওদেরকে এরকমভাবে ফিজিক্যাল হার্ম করার কথা ভাবতে পারবো? পারবো না। খুব মানে কষ্ট হচ্ছে এই দৃশ্যটা দেখে না, খুব কষ্ট হচ্ছে। আমাদের পুরো পরিবারটাই না ভীষণ মানে কি বলুন তো, এই জঙ্গল, জন্তু জানোয়ার এগুলো দেখতে ভালোবাসি আমরা। বেশিরভাগটাই মানে ঘুরতে যাইও যখন না, ফরেস্ট শুনলেই আমাদের খুব আনন্দ হয়, যাবো ফরেস্টে যাব। এই কিছুদিন আগেও ডুয়ার্সে ঘুরে আসলাম, কি আনন্দ লাগে সামনে থেকে যখন দেখি না, কি ভালো লাগে। আর কিছু মানুষ কিভাবে এই মানে ভগবানের সৃষ্টি এই জীবকে, মানে মানুষের জন্ম হয়েছিল সবাইকে ভালো রাখতে বোধহয়, সেটা না করে মানুষ আজকে সব কিছুকে ধ্বংস করছে, সব কিছু, এই প্রকৃতিকে ধ্বংস করছে, ভগবানের সৃষ্টি এই অবলা জীবগুলোকে ধ্বংস করছে। এরকম করতে করতে পৃথিবীটাই একদিন ধ্বংস হয়ে যাবে, তাই না? যাই হোক, আর কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। এই জন্যেই আমি বলি যে প্রত্যেকটা মানুষের উচিত সেলফ অ্যানালিসিস, সেলফ ক্রিটিসিজম, যে আমরা কি, আমরা অন্যের দিকে অনেক সময় আঙ্গুল তুলি তো, একে বলি ওকে বলি তাকে বলি, আমরা প্রত্যেকে ঠিক আছি তো। আমি সবসময় বলি এই যে জাস্টিস জাস্টিস জাস্টিস, আরজি করের ঘটনাটিকে নিয়ে জাস্টিস চাইছে সবাই। হ্যাঁ, জাস্টিস চাওয়া উচিত অবশ্যই, জাস্টিস তো চাইতেই হবে, প্রতিবাদ তো করতেই হবে, আন্দোলন তো করতেই হবে, চাইতেই হবে। কিন্তু দেখবেন এই সমাজের মধ্যেই কত ওই নরকের কীট যে ঢুকে আছে। এই ওয়াইটির প্ল্যাটফর্মেই আমি দেখি আর আমি অবাক হয়ে যাই। জাস্টিস চাইছে, এদিকে একটি মেয়ে একটি মেয়েকে ছিঁড়ে খাচ্ছে, বাক্যবাণে জর্জরিত করে দিচ্ছে, পুরো মানে ভার্বাল অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ যাকে বলে সেটা করছে, আবার একটি মেয়ের জন্য জাস্টিস চাইছে। ছেলে তো দূর, একটি মেয়েই একটি মেয়েকে বলছে। আর এই চিত্র তো দেখলামই, যাদেরকে মানে সুরক্ষিত রাখা কাজ, মানুষের কাজ, তাদেরকেই ধ্বংস করে দিচ্ছে, ভাবা যায়? যাক, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। সবাই সবাইকে ভালো রাখবেন। চলুন আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।